টমেটোটা মাখাই আর মজা করে খাই। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। টমেটো নিয়ে এলাম, তবে আমি আজ টমেটো রান্না করব না, টমেটো মাখা খাবো। এই গরমে টমেটো মাখা খেলে খুবই সুন্দর লাগে, প্রাণটা যেন জুড়িয়ে যায়। আর কিভাবে আমি এই টমেটোটা মাখাই সেটা দেখে নেওয়া যাক। টমেটো মাখানোর আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে টমেটোটা মাখাই আর মজা করে খাই। টমেটো মাখানোর জন্য আমি লেবু পাতা নিয়েছি, আমি গাছ থেকে তুলে এনেছি, আপনাদের তো দেখিয়েছি। আর আমি তেঁতুল নিয়েছি আর কাঁচা ঝাল দিব, জিরে ধনে এবং শুকনো জাল গুঁড়ো করে রেখেছি বেটে, সেটা একটু লাগবে, আর লাগবে চিনি। এটা দিয়েই আমি টমেটোটা মাখাবো। আমি টমেটোগুলো আগে ধুয়ে নিই, সুন্দরভাবে ধুয়ে নিই, একটু ময়লা থাকবে না। আলাদা পাত্রে রাখি। টমেটো, লেবু পাতা, ঝাল সবকিছু আমি ধুয়ে নিয়েছি, কলার পাতাগুলো ধুয়ে নিয়েছি। আমি টমেটোগুলো কেটে নিই। এ সাইজ করে কাটি, আর পিছনের এই যে কালোটা সেটা ফেলে দিব। এভাবে আমি সবগুলো কেটে নিই। টমেটো কেটে নিলাম, লেবু পাতাটাও একটু কুচিয়ে নিয়েছি, ঝালও কুচিয়ে নিয়েছি। এই টমেটোটা এখন আমি এভাবে হাতে মাখিয়ে নিই। সাথে তেঁতুলটা দিয়ে দিই, স্বাদ মতন লবণটা দিয়ে দিই, কেটে রাখা কাঁচা ঝাল দিয়ে দিই। শুকনো ঝালও দিতে পারেন, তবে কাঁচা ঝালটা বেশি ভালো হয়, কারণ শুকনো ঝাল খেলে অনেকের গ্যাস্ট্রিক যাদের থাকে তাদের পেট জ্বলা বা গ্যাস হতে পারে, এই জন্য কাঁচা ঝালটা দিলাম। শুকনো জিরে ধনের যে গুঁড়ো মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। একটু দিলে ঘ্রাণ হয় ভালো, এই জন্য দিলাম, নাও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। এ সময় আমি কেটে রাখা লেবু পাতাটা দিয়ে দিই, সুন্দর একটা সেন্ট হবে। খুব অল্প সময়ে সুস্বাদু খাবারটা আমি তৈরি করে ফেললাম। খেতে ইয়মি স্বাদ।
টমেটো আমার মাখানো হয়ে গেল, এবারে খেয়ে দেখি, দেখেন কত টেস্টি হয়। খুবই টেস্টি হয়েছে। এভাবে আপনারা টমেটো মাখা খেয়ে দেখবেন কত টেস্টি এবং মজাদার আর খুবই পুষ্টিকর। টমেটো খেলে দুটো আপেলের সমান একটা টমেটোর শক্তি থাকে। তাই আপনারা এভাবে টমেটো কাঁচা পাকা যেভাবে খান খেয়ে দেখবেন খুবই স্বাদের হয়। আর গরমের দিনে খেলে যেন প্রাণটা জুড়িয়ে যায়, এনার্জি বাড়ে। কলার পাতায় মাখা খেতে খুবই ভালো লাগে, তাই আমি কলার পাতা নিয়েছিলাম। নাও।